Assalamualaiku, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। তো আমি আজকে বরবটির ভর্তা তৈরি করব। তো এই ভর্তাটা একবার এভাবে বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন যে কতটা যে সুস্বাদু হয়ে থাকে। তো আমি এখানে কিছু বরবটি নিয়েছি। বরবটির যে সামনের মানে প্রথমেই যে থাকে আর পিছনের যে শক্তগুলো থাকে সেগুলো কেটে দিতে হবে। কেটে ফেলে দিয়ে তারপরে এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। তো এখানে তিন কাপ হয়েছে। আর গার্লিক মানে রসুন আমি এক টেবিল চামচ দিয়েছি, আর কাঁচা পাকা মরিচগুলো দিয়েছি স্বাদ মতো, সরিষার তেল এক চা চামচ, লবণ স্বাদ মতো, আর পানি দিয়ে দিলাম এক কাপ। তো এক চা চামচ গরম মশলা তো দিয়ে আমি এটি খুব ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট আমি সিদ্ধ করে নিলাম। তো দশ মিনিট সিদ্ধ করার পরে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠিক এভাবে করে একটু মাখা মাখা একটু জাস্ট পানি থাকবে, তো আমি ব্লেন্ডার করে নেব। আপনারা মানে যে যেভাবে এটাকে বেটে নেওয়া যায় সেভাবে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করে নিলাম। নিয়ে আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল এক টেবিল চামচ দিয়ে আমি তেলটাকে একটু চারপাশে ছিটিয়ে দিলাম। দিয়ে আমি এখন মরিচগুলোকে একদম রেড করে ভেজে নিয়ে ওয়ান থার্ড কাপ আমি পেঁয়াজ কুচি, আদা দুই ইঞ্চি সাইজ গোটা আদা দিয়ে আমি হালকা করে ভেজে এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মানে ব্লেন্ডার করে নেওয়া বরবটিটা। তো বরবটি আমি এখানে এখন ভেজে নেব। তো ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে করে নাড়তে থাকতে হবে। এটা মানে এটা এটাকে রেখে একটু মুভ করা যাবে না, এটা আমরা নেড়ে চেড়ে এখানেই ভেজে নেব, কারণ নিচে যেন লেগে না যায়, পুড়ে না যায়, তাহলে এটা স্বাদটা মানে একদম নষ্ট হয়ে যাবে। তো দাঁড়িয়ে থেকে জাস্ট পানিটা যেন সম্পূর্ণ শুকিয়ে যায়, মানে কোনো যেন পানি পানি ভাব না থাকে এই বরবটির মধ্যে, তো ঠিক সেটা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো এটা আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন, মানে আমি পাঁচ মিনিটের মতো প্রায় এটাকে ভেজে নিলাম। পরে জাস্ট আমি ধনে পাতা আর এক চা চামচ সরিষার তেল দিয়ে এটাকে আমি সার্ভ করলাম। তো হয়ে গেল পারফেক্ট বরবটির ভর্তা। তো এটা মনে হচ্ছে যে আমি ঘি দিয়ে ভেজে ভর্তাটা করেছি, এটা এতটাই সুস্বাদু হয়েছে। আর এভাবে করে এই ভর্তাটা করলে অনেক সুস্বাদু হয় আর ভিটামিনে ভরপুরে এই বরবটি। তো ভালো লাগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।